পাকিস্তানের মাটিতে বাবর আজমদের ডবল ধোলাই করেছে বাংলাদেশ। এ জয় গৌরবের, বহুল অনাকাঙ্ক্ষিত ও প্রেরণার। বিজয়ী দলকে সংবর্ধনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তী সরকার। রাওয়ালপিন্ডিতে ছয় উইকেটে জয় নিশ্চিত করার পর ইন টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোন করে শুভেচ্ছা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ফোনালাপে বিষয়টি নিশ্চিত করে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, দেশে ফেরার পর ক্রিকেট দলকে সংবর্ধনা দেবেন সরকার। টেস্ট ফরম্যাটে কখনো হারাতে না পারা পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের সিরিজ জিতেছে লাল সবুজের দল। টেস্ট স্ট্যাটাসের অর্জনের চব্বিশ বছর পর এই সিরিজে এসেছে পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচ জয়। প্রথম টেস্টে দশ উইকেটে বিশাল জয়ের পর এবার দ্বিতীয় টেস্টেও এলো অসামান্য এক জয়। জয়ের পর টাইগারদের কাপ্তান শান্তকে ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন ডক্টর ইউনূস। বলেন, জয়ের পর তিনি মঙ্গলবার বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে ফোন করে এই অভিনন্দন জানান। তিনি শান্ত ও গোটা দলকে অভিনন্দন জানিয়েছেন। অভিনন্দন বার্তায় ডক্টর ইউনূস বলেন, সরকারও আমার পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন। তোমাদের কারণে আজ গোটা জাতি গর্বিত। সো ভিউয়ার্স, আসলে বাংলাদেশে একটা ঐতিহাসিক জয় এনে দিয়েছে বাংলাদেশের জন্য। আর হ্যাঁ, এই ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। খেলাধুলার সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।